স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চড়েছে মুখটি তুলে। দীর্ঘিউ, দীর্ঘিউতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতা, একতায় বল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত বেশ নড়ে চড়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। চলো বাচ্চা বন্ধুরা, আরো কয়েকবার আমরা রিভাইজ করে নিই, যাতে আমাদের মুখস্থ করতে সুবিধা হয়। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চড়েছে মুখটি তুলে। দীর্ঘিউ, দীর্ঘিউতে উষা, উষা উঠে পূব আকাশে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতা, একতায় বল।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবত বেশ নড়ে চড়ে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে বন্ধুরা, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সকলে ভালো থেকো।